জেবি অটোর স্পেশাল জ্যাকপট লাইভ নাম্বার 5। আর এইমাত্র আমি যে গাড়িতে বসে আছি এই গাড়ির ফিচার্স দেখলে অবাক হবেন। 43 লাখ টাকার গাড়ি পাবেন মাত্র 26 লক্ষ টাকার মধ্যে। আর সেই গাড়ির মধ্যে কি জাদুকরি জিনিস লাগাই দিছে সামনে দেখেন। আমরা আজকে 5টা লাইভ করলাম এই পর্যন্ত এইটা নিয়ে, এবং প্রত্যেকটা লাইভেই কিন্তু অবিশ্বাস্য দামে গাড়ি পাওয়া যাচ্ছে। অলরেডি কাস্টমার কিন্তু শোরুমে আসা শুরু হয়েছে। জেবি অটোতে চলছে এক মহোৎসব, আর সেই মহোৎসবে আপনারা পাবেন অল্প টাকায় স্বপ্ন পূরণের সুযোগ।
ইয়েস
বড় ভাই আজকে এই লাইভে পুরোপুরি আমার সাথে থাকবে। আমরা আছি জ্যাকপট লাইভ নাম্বার 5-এ। আর যে গাড়িতে আমি বসাছিলাম এই গাড়িতে এমন এমন ফিচার দেওয়া আছে যেটা দেখলে আপনারা অবাক হবেন। 43 লাখ টাকায় কিনা এই গাড়িটা প্রায় অর্ধেক দামে পাবেন আজকের এই ফিফথ লাইভে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভ দেখছেন কমেন্টস লাইক শেয়ার দিয়ে দেন, আর আমাদেরকে একটু বলেন যে কেমন লাগছে আমাদের এই জ্যাকপট সিস্টেম। আমরা কিন্তু এই নিয়ে 5টা লাইভ করতেছি এবং আল্লাহর রহমতে 5টা গাড়ি কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা গাড়ি যেটা নাকি আপনার দেখে বোঝার উপায় নাই যে এত কম প্রাইসে আজকে এই গাড়িটা পাওয়া যাবে জেবি অটোতে। বেলাল ভাই, এই গাড়িটা আসলে দেখে আমি বুঝতে পারতেছি না ভাই, এই গাড়িটার দাম এত সস্তায় কেমন?
ভাই,
এটা নাকি 43 লাখ টাকা দিয়ে কিনছিল যার গাড়ি।
ইয়েস ইয়েস, 43 লাখ টাকা মার্কেট প্রাইস,
তাহলে আপনারা এই যে এত অর্ধেক দামে দিবেন এটা কেমনে সম্ভব?
জেবি অটোই সম্ভব।
জেবি অটোতে সম্ভব?
এই লাইটটা দেখেন না ভাইয়া,
ভাই লাইট কি দেখবো, যাই দেখতেছি তাই ভালো লাগতেছে। এবং এইটার ভিতরে এমন এমন কিছু ফাংশন আছে, চলেন ভিতরে আগে ফাংশন দেখাই তারপরে বাইরে আসি। গাড়িতে ফুল বডি কিটের অপশন আছে, টাকা পয়সা রেডি আছে নি কোন খালি।
রিমসটা দেখেন,
43 লাখ টাকায় কেনা গাড়ি আজকে পাবেন প্রায় অর্ধেক দামে।
এটা টায়ার দেখানোর দরকার নেই, কারণ গাড়ির মডেল 22, 23 রেজিস্ট্রেশন।
গাড়ির মডেল 22, রেজিস্ট্রেশন 23। এবং এই যে সামনে যেটা দেখাইছি এটা হচ্ছে হেডসআপ ডিসপ্লে, যেটা আপনারা আমার প্রায় ভিডিওতে দেখেন। এই হেডসআপ ডিসপ্লে ফ্যাসিলিটি কিন্তু আপনার দামি গাড়ি ছাড়া থাকে না। আজকে 26 লাখ টাকার গাড়িতেই পাওয়া যাবেন আপনারা হেডসআপ ডিসপ্লে সিস্টেম। এবং এইটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, যেটা নাকি আপনি ড্রাইভিং সিটে বৈশা, এই যে আমি জুম দিতেছি দেখেন, ওই যে দেখা যায় দেখেন হেডসআপ ডিসপ্লেতে কি দেখা যায় দেখেন, ওই যে 0 কিলোমিটার, এরপর আপনার 8:39 পিতে আছে পার্কিং মোডে, এরপর গাড়ির 1 2 3 4 5 6 সব কিন্তু দেখা যাচ্ছে সামনে। সো এই হেডসআপ ডিসপ্লে সহ একটা চমৎকার গাড়িতে আমরা বসা। গাড়ির নাম হচ্ছে ব্রিজা।
ব্রেজা, সুজুকি ব্রেজা
ভাই এখানে আমরা নাকি ওয়াইফাই কানেক্ট করতে পারবো। দেখেন এই গাড়িতে বিল্ট ইন যে মনিটর দেওয়া আছে সেটার মধ্যেই ওয়াইফাই কানেক্টেড। এবং এই গাড়িটাতে আপনার অনেক সুন্দর ভয়েস সিস্টেম আছে, আমি একটু দেখাই। দেখেন
Hi Chaudhary, what can I do for you?
এই গাড়িটা যার ছিল তার নাম চৌধুরী, এই জন্য গাড়ি বললো যে হাই চৌধুরী।
Chowdhury.
জিনিসটা এত স্পেশাল এবং এত সুন্দর। দেখেন আমি গাড়ির কিছু ফাংশন এই ভয়েসের মাধ্যমে করে দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। Tune to FM
Just say the frequency number.
98.4 FM,
Actually, you are listening to same station. Goodbye for now.
Already 98.4 আছে। আচ্ছা, তাহলে অন্য চ্যানেলে যাই। হ্যাঁ, tune to FM,
Sorry, I still didn't get that. Please say your command again.
tune to FM
Just say the frequency number.
96.4 FM।
Tuning to 96.45 FM.
Oh my god, দেখছেন আমি যা বলছি তাই কিন্তু করছে। সো আমি আরেকটা ফাংশন একটু দেখাই দিতেছি আপনাদেরকে।
Hi Chaudhary, what can I do for you?
Turn on ambient light,
Sorry, I didn't get that. Please say that again.
turn on ambient light.
Actually, ambient light is already on.
ও কইতেছে অ্যাম্বিয়েন্ট লাইট অলরেডি অন করা আছে। এই দেখেন, এই যে নিচে ব্লু কালারের যে শেডটা দেখা যাচ্ছে, এটাই অ্যাম্বিয়েন্ট লাইট, যেটা থাকে BMW, Audi, Mercedes দামি দামি গাড়িতে। সো ধন্যবাদ এই ভিতরে যে মহিলা বসে রয়েছে ওনাকে, যে আমার ভুল ধরাই দিছে যে অ্যাম্বিয়েন্ট লাইট তো চালুই আছে।
চালিয়ে আছে।
সো বেলাল ভাই, গাড়িটা কিন্তু খুবই সুন্দর।
ভাই দেখেন, এটা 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 এসির প্যানেলটা সফট টাচ এবং যার যার স্থান থেকে আপনার টেম্পারেচারটা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও মানে এই পাশ থেকে আমারটা করা যাবে আর এই পাশ থেকে আপনারটা, এবং এটার মধ্যে আছে Tiptronic gear, pedal shifting option.
pedal shifting gear, হ্যাঁ
হাইওয়েতে যেটা চালাইতে গেলে খুবই কাজে লাগে। গাড়িতে মোবাইল ফোন কানেক্ট করে রাখবেন, এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, ডায়ালও করতে পারবেন। যেমন ধরেন আমি
Hi Chaudhary, what can I do for you?
Call John,
No phones connected. Please connect and try again.
ও আচ্ছা, আগে ফোন কানেক্ট করতে হবে।
Goodbye for now.
সো যাই হোক, এখানে অনেক ফাংশন আছে, এখন আপাতত ওদিকে না যাই।
কাট করতে হবে। ভাই আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু ওয়ারলেস চার্জার আছে।
হ্যাঁ, কি দেখাবেন?
হ্যাঁ, ওয়ারলেস চার্জিং আছে, চার্জ হবে।
মোবাইলের ওয়্যারলেস চার্জিং, মানে মোবাইল এখানে রাখলে চার্জ হবে। এত কম দামের গাড়িতে এত সুন্দর সুন্দর ফিচার দিয়ে রাখছে।
এই দেখেন চার্জ হয়ে গেছে, এই যে
এই যে চার্জিং দেখেন, এই যে চার্জিং লেখা উঠছে এবং অলরেডি কিন্তু মোবাইলে এই যে চার্জ হচ্ছে, দেখছেন? তাইলে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য আপনার আলাদা কোনো কেবল কোনো কিছু লাগবে না। 500-র মতো লোক লাইভে আছেন, খালি এটার ফিচার্স গুলো দেখেন।
বিল্ট ইন ওয়ারলেস চার্জার।
এটার মধ্যে কিন্তু আপনার আইডল স্টপ আছে, এই যে এ অফ আইডল স্টপ সুবিধাও আছে এবং ট্রাকশন কন্ট্রোল আছে। এটাতে মানে নাই বলতে কোনো কিছু নাই, সব পাবেন।
ওই যে ভিউ লেখাটা দেন না, ভিউ লেখা টিপ দেন, এই যে
ভিউতে চাপ দিলেই 360। <laughs> ওমা, গাড়ি কই? এটা তো শুধু চাক্কা ভাই, গাড়ি কই? এটাতে শুধু চাক্কা দেখা যাইতেছে।
যা রেডি হইতেছে।
এবং চাক্কার পজিশনটা দেখেন, যে বাম পাশের চাকাটা মনে একটু বাঁকা আছে ভাই, মানে শুধু চাকা দেখাইতেছে এবং ভিতরের যে রিমটাও দেখাইতেছে, কিন্তু ভিজিবল না। এবার গাড়ি সহ দেখেন, এই যে এই হচ্ছে গাড়ি, যেটা নাকি আপনার বিল্ট ইন 360 ক্যামেরা দেওয়া আছে। এই গাড়িটা এত সুন্দর, এটা আপনার 43 লাখ টাকায় কিনা ছিল, বাট আজকের লাইভে আমরা প্রায় অর্ধেক দামে দিব।
হ্যাঁ দেখতে
ভাই, এসির পারফরমেন্সটা কেমন বলেন তো?
আপনি তো বসে আছেন, আমার কাছে ঠান্ডা লাগতেছে।
আপনি বলেন, আপনার কাছে কেমন লাগতেছে? ভাই, আপনার কাছে কেমন লাগে? ভাই, আপনার কাছে কেমন লাগে?
মাথার উপরে কিন্তু সানরুফও আছে,
বেশি ঠান্ডা ভাইয়া, ঠান্ডা লাগলেও সমস্যা নাই, এটাতে কিন্তু হিটেড স্টিয়ারিং আছে।
হিটেড স্টিয়ারিং, মানে আপনার এই স্টিয়ারিংটা আবার গরম করা যাবে।
ইয়েস, মানে শীতকালে, হ্যাঁ শীতকালে এই যে দেখেন, এই যে অপশন দেওয়া হিটেড স্টিয়ারিং।
ও, এখানে আপনার হিটেড স্টিয়ারিং, মানে আপনার এই যে এটারও আপনি হিট করতে পারবেন, গরম করতে পারবেন। তো আমরা কিন্তু আজকে প্রত্যেকটা লাইভেই একটার পর একটা চমক রাখছি। এখন যেটা দেখাইতেছি এটাতে তো ফিচার্স বলতে গেলে সারাদিন পার হবে ভাই। চলেন এবার একটু গাড়ির বাইরে যাই। গাড়িটার মডেল হচ্ছে 2022 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2000।
আর এটাতে কিন্তু ডুয়েল ফ্যান এসি আছে কিন্তু।
পিছনে এসি আছে, দেখি একটু পিছনে যাই, আসেন একটু পিছনে যাই।
হ্যাঁ, পিছনে এসি আছে।
যে দেখেন দরজা খুলছি, এই হচ্ছে 360 ক্যামেরা। এবার একটু পিছনের সিটে যারা বসবে তাদের জন্য এসির কি ব্যবস্থা দেখেন। এই যে পিছনে আপনার এসি ভেন্ট আছে, ডুয়াল এসি, পিছনে যারা বসবে,
এবং ভাইয়া এই গাড়ি ম্যাক্সিমাম এসইউভির রেয়ারের যে এসি ভ্যান সেটা কিন্তু ক্লোজ করা যায় না, 95% গাড়িতে ক্লোজ করা যায় না, আপনি এটা ক্লোজ করে রাখতে হবে।
আচ্ছা, ওখানে এটা বন্ধ করা যাবে,
এবং এখানে দুইজনই আপনার
চলুন,
মোবাইল ফোন চার্জ করতে পারবে।
ফোন চার্জ করতে পারবে। এবং ম্যাক্সিমাম গাড়িতে দেখেন ডিরেক্ট ইউএসবি পোর্ট দেখা যায়, বাট হ্যাঁ এটা একটা ইউএসবি আছে, একটা টাইপ সি আছে।
এটা হচ্ছে টাইপ সি,
That mean যারা হচ্ছে আইফোনের যে কেবলটা আছে, হ্যাঁ ওইটাও দেওয়া যাবে।
দুইটা একেবারে লেটেস্ট মডেলের। কেন আমার S24 Ultra এটা দেওয়া যাবে। আচ্ছা, হ্যান্ডরেস্ট আছে একটা, খুবই চমৎকার। এই গাড়িটা আসলে আমি মানে বলবো যারা হ্যাঁ ফুড ডোর স্পিকার, প্রত্যেকটা ডোরে স্পিকার আছে।
4 ডোর স্পিকার। ও
যারা চান যে একটু লাক্সারি গাড়ি কিনতে কিন্তু বাজেট কম, তাদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে আসছি। এবং এটা হচ্ছে আমাদের আজকের ফিফথ জ্যাকপট লাইভ। এন্ড ব্যাকলাইটটাও কিন্তু ফুল এলইডি, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
স্মার্ট একটা স্পয়লার আছে,
পার্কিং সেন্সর আছে, উপরে স্মার্ট একটা স্পয়লার আছে, উপরে শার্ক ফিন আছে, এখানে আপনার রুববার আছে। এটা খুলে দেন না।
ব্যাক ওয়াইপার আছে।
গাড়ির নাম হচ্ছে আপনার ব্রেজা, এটা মডেল 22, রেজিস্ট্রেশন 23। আচ্ছা, তেলের গাড়ি তো নাকি?
অবশ্যই তেলে গাড়ি,
অকটেন ডিভেন গাড়ি, 23 সালের রেজিস্ট্রেশন গাড়ি। এটা নতুন থাকাটাই স্বাভাবিক এবং ভিতরটাও আছে নতুন। এই চাকাটা নামানো হয় নাই, এখনো নতুন মতোই আছে এবং গাড়িটাও আছে।
নতুন মতো না, ওই যে দাগও জানে কি দেখাইলাম,
এই তো দেখলাম তো নিচে ওই যে মার্কিং গুলো সব আছে, এই যে এইখানে টায়ারের মধ্যে সব দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ।
গাড়িটা এত সুন্দর, যারা এইমাত্র লাইভে ঢুকছেন হয়তো গাড়ির আউটলুকটা দেখেন নাই, আমি একটু এখান থেকে ফুল গাড়িটাই একটু দেখাই দিচ্ছি। এবং এটা কিন্তু আপনার টায়ারগুলো হচ্ছে আপনার একদম নতুন মতোই দেখেন, মাত্র 8,000 না 9,000 কিলোমিটার চলছে গাড়িটা। এবং বডি
ভাইয়া গাড়ি দেখানোর সাথে সাথে আমাদের একজন সম্মানিত ভিউয়ার্স আছেন এবং উনি আমাদের একজন রেসপেক্টেড ক্লায়েন্ট, আপনার ভিডিও দেখে গাড়ি কিনেছে।
এখান থেকে।
সো হ্যাঁ, মানে অনেকে কয়েকজন ভাইয়াই আছেন, এক এক করে সবার সঙ্গে একটু কথা বলাই দেয় আজকে জ্যাকপট লাইভে, কারণ তারাও আমাদের এই একটা অংশ, একটা পার্ট। ভাইয়া প্লিজ আসেন।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া আমাদের থেকে একটা গাড়ি কিনেছেন, আমি কিছু বলবো না, আপনার যা জানার ভাইয়ার থেকে জেনে নেন।
ঠিক আছে। উনি হচ্ছে আমাদের একজন সম্মানিত ভিউয়ার্স, পাশাপাশি এই জেবি অটো থেকে একটা গাড়িও কিনেছে। কি গাড়ি কিনেছেন স্যার?
আমি হোন্ডা ভেজেল নিয়েছি 2014 মডেল।
আচ্ছা, কেমন চলতেছে গাড়িটা?
আমি খুবই ভালো চালাচ্ছি গাড়ি, খুবই ভালো চলছে আল্লাহর রহমতে।
জেবি অটোর সন্ধান আপনারা কে দিল?
এখন যে বিয়টের সন্ধান আপনি হাসান ভাই দিয়েছিলেন আমাকে।
আমি দিছি না। আচ্ছা, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগলো। আপনারা মানে সবসময় আমাদের ভিডিওতে কমেন্টস করেন,
এবং ভাইয়া ভিডিওতে যা দেখেছেন গাড়ি কি বাস্তবে তা পেয়েছেন?
হ্যাঁ, আমি তাই পেয়েছি গাড়ি, আমি একেবারে।
thank you. আপনার গাড়িটা ভালো চলুক এবং সাবধানে যেন ড্রাইভার সাহেব ড্রাইভ করে, যেই চালাক, এটাই থাকবে আমাদের পক্ষ থেকে বলা। আর দোয়া করবেন স্যার, আমরা যেন
কনফিডেন্ট লেভেলটা কত ছিল যে প্রতি আপনি চেকও করেন না, হোন্ডা গাড়ি কিনছেন।
হ্যাঁ, আমি চেকও করিনি, আমি ওনাদেরকে বিশ্বাস করেছিলাম এবং আমি বিশ্বাসের ফলাফলটা পেয়েছি।
চেক করেন নাই। Thank you. আপনার বাসা কোথায়?
আমার বাসা উত্তরা।
কবে যাব দাওয়াতে?
যখন খুশি তখন
যখন খুশি। আমাদের জন্য আপনাদের বাড়ির দরজার গেটটা যেন সবসময় খোলা থাকে, হুট করে চলে আসবো যে কোনো এক সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you. So আপনারা দেখলেন যে এই বড় ভাই এখান থেকেই গাড়ি কিনছে লাইভ দেখে, সো উনি অনেক খুশি, হ্যাপি। আমরা চাই আপনারা সবাই আপনাদের স্বপ্নের গাড়িগুলো এখান থেকে কিনেন এবং খুব রিজনেবল প্রাইসে কিনেন, যাতে করে মানে আমরা পারি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করাতে, এই দোয়াটাই করবেন। সো আজকের জ্যাকপট লাইভ 5-এ যে গাড়িটা দেখলেন এটা হচ্ছে ব্রেজা 2022 এর মডেল এবং এটার মধ্যে স্মার্ট হাইব্রিড লেখা আছে। এক মিনিট, এক মিনিট, স্মার্ট হাইব্রিড আমি তো বুঝলাম না। ভাইয়া, ভাইয়া এই গাড়িটা কি হাইব্রিড না অকটেন? এটা স্মার্ট হাইব্রিড লেখা, স্মার্ট হাইব্রিড। আচ্ছা, মাইলেজ তাহলে কেমন পাওয়া যায়?
এটা মাইলেজ পাবেন 15 to 18।
15 থেকে 18 কিলোমিটারের মতো মাইলেজ পাওয়া যাবে না?
সো
ওকে, যাই হোক, প্রাইসটা বলে দেই ভাইয়া, প্রাইসটা।
প্রাইসটা দিচ্ছি, মাঝখানে একটা শুভক্ষণ মাহেন্দ্রক্ষণ আমাদের কিয়ারিও নিয়েছেন এই ভাইয়া।
ও সকালকার লাইভের ভাইয়া আসসালামু আলাইকুম।
ইয়েস,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি লাইভটা মানে কিভাবে দেখলেন? মানে কেউ বলে দিছেন, আপনি নিজে নিজে দেখলেন?
ও হ্যাঁ, আমি না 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 না, আমি আপনার অফিস বন্ধ শুরু হওয়ার সাথে সাথে আমি, হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
ও ধানমন্ডি থেকে আসছেন ভাই, আমি একটু এদিকে আসেন। আমাদের প্রথম লাইভে আজকে সকালকার যে জ্যাকপট লাইভ, সেকেন্ড লাইভ,
না, আমি অবশ্যই আপনাদের এখানে আমি আপনাদের এখানে আরও কয়েকবার আসছিলাম, ইভেন নাম্বারও দিয়ে গেছি যে আমাকে যদি হ্যাঁ ভালো প্রাইস পাওয়া যায় আমাকে নক দেন।
ভালো গাড়ি পাওয়া যায়।
তো ফর্চুনেটলি আমি আজকে অফিসে গিয়েই আর কি ফেসবুক যেটা হয় আর কি, ঢোকার সাথে সাথে দেখি লাইভ, সাথে সাথেই কল দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি ইভেন গাড়িও দেখিনি।
গাড়িও দেখেন। আচ্ছা, এখন দেখছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখছি, হ্যাঁ সব ঠিক আছে,
যাক, ভাইয়ার বাসা হচ্ছে ধানমন্ডিতে, আপনার বাসা কবে যাবো দাওয়াতে সেটা বলেন।
যাও যে কোনো দিন।
ওকে, thank you ভাইয়া, congratulations.
Thank you. হ্যাঁ জি শিওর, হ্যাঁ জি জি, thank you.
একটা রিকোয়েস্ট রাখবেন, ফুলটা দিয়ে যান, ফুলটা আমরা রাইখা দিব। আজকে এক ফুল দিয়ে আমরা 5 কাস্টমার দিতেছি বিদায়।
না না please,
No problem, no problem, no problem, no problem.
তাহলে আপনি 5টা আনলেন না কেন?
আপনি যে মাঝে মধ্যে এমন
তাহলে আপনি 5টা কেন আনলেন না? আমি সকালেও দেখলাম এটা দিতেছেন একজনে, এখনো দিতেছেন।
ফ্লাওয়ার is flower, আমি পার্সোনালি ফুল ছিঁড়া হোক এটা আমার পছন্দ।
ভাইয়া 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 ভাইয়া, এটা আমার পক্ষ থেকে।
Thank you
G, thank you, good luck. Okay, তাহলে জাবের ভাই এটার প্রাইস বলে দেন। মডেল 22, রেজিস্ট্রেশন 23, ব্রেজা সুজুকি, এবং এটাতে অনেক ফিচার্স আছে যেটা আমরা দেখাইতেও পারলাম না।
ভাইয়া।
ডাবল প্রজেকশন, এই যে ভিতরে দুইটা প্রজেকশন উইথ এলইডি। ভাইয়া আপনি বলেন।
ভাইয়া, এটা আমাদের রেড কার্পেটের অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,90,000 টাকা, কিন্তু আমার আপনাদের পক্ষ হয়ে বিলাল ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এটা রাখতেই হবে, আপনাকে মানতেই হবে।
ইফতেখার উদ্দিন ভাই কমেন্ট করছে, 5টা লাইভই আমরা দেখলাম, আমাদের জন্য কি আছে?
হ্যাঁ, না, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 25-90। আমি ভাইয়াকে মানে অকওয়ার্ড পজিশনে ফেলাই দিচ্ছি, দাম কমাই দিতে হবে। এই সবাই এবার আপনাকে করতেই হবে।
আমিও রিকোয়েস্ট করতেছি, এবার আপনাকে নিয়ে আসছি। শুনেন, এটা আমরা যেহেতু আমার মনে হয় এটাই শেষ লাইভ হবে জ্যাকপট লাইভের,
কমাই দেন, কমাই দেন
ভাইয়া, এটা নিউ প্রাইস আছে 43 লাখ, নিউ প্রাইস হচ্ছে 43 লাখ উইদাউট রেজিস্ট্রেশন, with registration 45।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন। হ্যাঁ, নিউ প্রাইস 43। আচ্ছা হ্যাঁ, এরপর আবার রেজিস্ট্রেশন খরচ। আচ্ছা, রেজিস্ট্রেশন কিন্তু 23-এ 12 সিরিয়াল।
হ্যাঁ, এটা পার্ল হোয়াইট কালার। এটা আমার ছোট ভাই আমাকে একটা রিকোয়েস্ট করছে আজকের অডিয়েন্সের জন্য। আজকে আমরা 5টা লাইভ করছি, 2টা বিক্রি করছি, আর একটা বিক্রি হওয়ার পথে। এই খুশিতে আমি যান 25 লাখ করে দিলাম।
ভাই, ফ্ল্যাট করে দেন, ফ্ল্যাট করে দেন, ভালো হবে, ভালো হবে।
যান,
বাহ বাহ বাহ,
সাবাস, সাবাস।
তিনটা বিক্রি হয়েছে আজকের লাইভে, তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে। একটা এক্সটাইল,
সো 25.90 না, এটার দাম 25 লাখ।
একটা এক্সটাইল, একটা ফিট, একটা ক্যারিও।
ভাই আমি বলি, সব রিকোয়েস্টই তো রাখছেন, আমার একটা রিকোয়েস্ট রাখেন, আর 1000 টাকা কমান, আমি 24 লাখের ঘরে যাই।
আচ্ছা যান করলাম।
24.99। ওকে, তাহলে 24,99,000 টাকা ব্রিজা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে।
এটা ভাই প্রাইজিং করবেন না, ফিক্সড প্রাইস।
জি, প্রাইস নিয়ে আপনারা অবশ্যই একটু বার্গেন করবেন না।
আচ্ছা, এইটার ব্যাপারে কে যেন এনপিএসবি এই ইয়ে করে রাখছিল না, বেনিফিট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ভাই বেনিফিশিয়ারি অ্যাড করে রাখছে, বলছে গাড়ি পছন্দ হলে টাকা ট্রান্সফার করে দিব। সো 24,99,000 টাকায় এই গাড়িটা আপনারা নিতে পারবেন আজকের জ্যাকপট লাইভ 5 এর। এটাই ছিল আকর্ষণ। জেবি অটো শোরুমটা হচ্ছে কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিট স্টার হলের মাঝখানে।
অনেকে ভাবতে পারে সানরুফ নাই, সানরুফটা দেখাই দেন।
সানরুফ দেখাইছি ভাইয়া। আচ্ছা আচ্ছা, সানরুফটা একটু দেখাই দেই আমি, যেহেতু গাড়িটা স্টার্টে আছে। এই হচ্ছে সানরুফ, খুলে দেখা দিচ্ছি। গাড়িটা আসলে অনেক সুন্দর, মানে ওভারঅল একটা পারফরমেন্স পাবেন, বাট প্রাইসটা অনেক কম, 24,99,000 টাকা প্রাইস। এন্ড সানরুফের উপর থেকে কার্টেন থেকে বোধহয় এখন পর্যন্ত পলিও খোলা হয় না। এই দেখেন, এটার মধ্যে কিন্তু পলি লাগানো, আমি জানি না লাইটে বোঝা যাচ্ছে কিনা। এবং এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, এই দেখেন এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, কোথাও আটকাবে না, বডিতে বাজবে না। সো কেউ নিতে চাইলে নিতে পারেন। ভাইয়া তাহলে আপাতত বিদায় নেই নাকি?
আজকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের লাইভগুলো কেমন লাগলো এবং জেবি অটোর প্রতি আপনাদের প্রত্যাশা কি। আজ সারাদিন বহুবার আপনাদের সামনে এসেছি।
সিসিটা জিজ্ঞেস করছে একজন, ভুলে গেছি বলতে। আরমান ভাই, আরমান ভাই, আরমান ভাই, আরমান ভাই, সিসিটা ভুলে গেছি বলতে।
এই
কি শিওর? 1500 ভাই, 1500 সিসি। যাক, সিসি নিয়ে যে ভাই প্রশ্ন করছে, এটা 1500 সিসির গাড়ি, আয়কর অনেক কম। হ্যাঁ, 1500 সিসির গাড়ি, যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করেন, ফোন অলরেডি চলে আসতেছে। আমি আপাতত বিদায় নিব।
না, বিদায়ের আগে দুটি কথা। এই কনসেপ্টটা একদমই নিউ, এটা আসলে হচ্ছে জ্যাকপট লাইভ। তো আপনাদের কেমন লাগলো আমাদের এই আজকে সারাদিনের আয়োজনটা আমাদেরকে জানাবেন। আপনারা যদি উৎসাহ দেন এবং আপনারা যদি পাশে থাকেন, ভাইয়া বিলাল ভাই
জাহাঙ্গীর ভাই লেখছে wow, let me think about it.
আপনারা যদি উৎসাহ দেন এবং পাশে থাকেন, আমরা দুই ভাই আবারও খুব শীঘ্রই, ভাইয়া আসেন, আরমান ভাই আপনারা আছেন, আচ্ছা আমরা দুই ভাই, হ্যাঁ ওকে, খুব দ্রুতই আবারও জ্যাকপট লাইভ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ, এবং খুব দ্রুতই চলে আসবো।
আমরা দুই ভাই আছি, আপনারা সামনে আমরা পিছনে। এদিকে আসেন, এদিকে আসেন না, আমরা আছি পিছনে ক্যামেরার। আর একটু ক্যামেরাটা ঘুরাই দেই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। কমেন্টস করে জানাবেন যে এরকম জ্যাকপট লাইভ আপনারা দেখতে চান কিনা।
এবং আরেকটা ঘোষণা দিয়ে রাখছি, আগামীকাল আপনাদের জন্য আমরা গিভওয়ে অফার নিয়ে আসবো, উপহার নিয়ে আসবো, সেক্ষেত্রে
কালকে আপনাদের জন্য গিফট আছে এটা,
আমাদের ওই যে গাড়ি এসে বোঝা একটা
গিফট আছে। হ্যাঁ,
হ্যাঁ
প্রিমিয়াম 12 প্রিমিয়াম ছিল।
এগুলা এত সব আগে দেখাই দিন না। সো বলে দেন, কালকে আপনাদের জন্য আমাদের তরফ থেকে উপহার থাকবে, গিফট থাকবে, প্রণোদনা থাকবে, প্রাইজ মানি থাকবে।
প্রাইজ মানি থাকবে আপনাদের জন্য, গিফট হিসেবে থাকবে প্রাইজ মানি। সো মিস করবেন না, সবাই সাথে থাকবেন আর এই ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ।
ভালো।